সবকিছু কেমন ঘোরের মতো লাগলো। একটা ছবি, একটা সামান্য ফেসবুক পোস্ট এবং একটা ফোন কল। জীবনের সবচেয়ে বড় স্বপ্ন পূরণে এগুলোই হয়ে উঠল গুরুত্বপূর্ণ অনুঘটক। জগতে আশ্চর্য ঘটনা নিত্যই ঘটে, তবে কিছু কিছু আশ্চর্য ঘটনায় থমকে না গিয়ে উপায় থাকে না। দুই হাজার বাইশ সালের রমাদানের সেই রাতটা আমার জন্য ঠিক তেমনই। শায়েখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ উমরাতে যাওয়ার জন্য শুধু ফোন কলেই উদ্বুদ্ধ করেছেন তা নয়, কিভাবে কি করতে হবে, কার সাথে যোগাযোগ করতে হবে, সমস্ত প্রক্রিয়াটাই চমৎকারভাবে আমাকে বুঝিয়ে দিয়েছিলেন। শাইখের বাতলে দেওয়া পদ্ধতি অনুসরণ করে দুদিনের মধ্যে আমি সমস্ত কার্যক্রম সম্পন্ন করে রাখলাম। তার দিন কয়েক পরেই আমাদের যাত্রার তারিখ নির্ধারণ করা হলো। বায়তুল্লাহ সফরে যাওয়ার আগে আগে শাইখের সাথে আমার আরও একবার যোগাযোগ হলো। সফর প্রায় আসন্ন, কিন্তু আমি সম্পূর্ণ নতুন এক অভিযাত্রী। শারীরিক মানসিক প্রস্তুতি তো আছেই, যেহেতু বিদেশ বিভুঁই, ফলে কি কি জিনিসপত্র সাথে নেওয়া লাগে তারও যদি একটা অভিজ্ঞ পরামর্শ পাওয়া যায় তা তো দারুণ হয়। শাইখকে যারা চেনেন তাদের জানার কথা যে কীরকম কর্মব্যস্ততায় কাটে তাদের দিনগুলো। এমন নিশ্ছিদ্র ব্যস্ততামুখর জীবন, যেখানে নিজের জন্য একটু অবসর বের করাটাই মুশকিল, সেখানেও শায়েখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ আমার জন্য সময় বের করলেন। রমাদানের আরেক রহমতাবৃত সন্ধ্যায় তিনি আমাকে ফোন দিলেন, ভাই, দরকারি কেনাকাটা সেরেছেন তো? দরকারি কেনাকাটা বলতে ইহরামের কাপড়টাই, এর বাইরে আর কি কিনবো বুঝতে পারছিলাম না। দূরে কোথাও বেড়াতে গেলে অথবা লম্বা সফরে বের হবার আগে অনেকে বেশ শপিং টপিং করেন। নতুন জায়গায় নতুন জামা কাপড় পরে যাওয়া অভ্যাসটাকে খারাপ বলা যাবে না, তবে আমার কেন জানি এমন সব অভ্যাসে অভ্যস্ততা নেই। ফলে ইহরামের কাপড়ের বাইরে কেনার মতো আর কিছু খুঁজে পেলাম না। শাইখের প্রশ্নের উত্তরে বললাম, শায়েখ, তেমন কিছু তো কেনা হয়নি, ইহরামের কাপড় আজ বা কালকের মধ্যেই কিনে ফেলব, এর বাইরে আর কিছু কিনতে হবে? শাইখ বললেন, কাঁধে ঝোলানো একটা পাতলা ব্যাগ কিনবেন, এটা ওখানে সবসময় কাজে লাগবে, বিশেষ করে তাওয়াফের সময় মোবাইল আর মানিব্যাগ রাখা সহজ হবে। একজোড়া পাতলা স্যান্ডেল নেওয়া যায়, যদিও সেখান থেকেও কেনা যায় এসব, কিন্তু কি দরকার ওখানে গিয়ে এসব নিয়ে ভাবার, এখান থেকেই নিয়ে যাবেন। শাইখ আমাকে আরও বেশ কিছু পরামর্শ দিয়েছিলেন সেদিন। নিজের আপন ভাই অথবা পরিবারের ঘনিষ্ঠজনকে যেভাবে মানুষ পথ পাতলে দেয়, সেভাবেই তিনি আমাকে বুঝিয়ে দিলেন সব। অবশেষে ঘনিয়ে এলো সেই মাহেন্দ্রক্ষণ, বায়তুল্লাহ যাত্রার নির্ধারিত দিন।
লাগেজপত্র গুছিয়ে আগে আগে চলে এলাম ঢাকা বিমানবন্দর। এর আগে কখনো দেশের বাইরে যাওয়া হয়নি। ইমিগ্রেশন পার হওয়ার পর আনন্দে চোখে পানি চলে আসলো। একটা আজন্মলালিত স্বপ্নপূর্ণতার পথে ধাবিত হচ্ছে ধীরে ধীরে। এটা যে কি অসাধারণ অভিজ্ঞতা বলে বোঝানো মুশকিল। বিমানে বসে সিটবেল্ট বাঁধার পরে এক অদ্ভুত বেদনায় আচ্ছন্ন হলো মন। বাবা মা, ভাই বোন আর স্ত্রী কন্যার জন্য ডুকরে কেঁদে উঠল বুকের ভেতরটা। একবার মনে হলো, যদি মাঝ আকাশে বিমানটা বিধ্বস্ত হয়, আল্লাহ না করুন, যদি কোনো কারণে একটা মারাত্মক দুর্ঘটনা ঘটে যায়, কি হবে? পৃথিবীর কত প্রান্তেই তো ঘটনাগুলো ঘটে। বছর কয়েক আগে নেপালে এরকম এক বিমান দুর্ঘটনায় মারা গিয়েছিল শত শত লোক। প্রত্যেকের চোখে কত স্বপ্ন ছিল, মাথায় কত পরিকল্পনা এবং হাতে কত কাজ। কিন্তু সব স্বপ্ন, পরিকল্পনা আর কাজ ধূলিসাৎ হতে সময় লেগেছে মাত্র কয়েক মিনিট। কত অনিশ্চিত এই জীবনযাত্রা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে আমার অঢেল তাওয়াক্কুল। আলহামদুলিল্লাহ। তাকদিরে যেভাবে লেখা আছে সেভাবেই মৃত্যুকে বরণ করতে হবে, এর এক ফোঁটাও অন্যথা হবে না। এই সমস্তটাই আমি জানি এবং বুকের থেকে বিশ্বাস করি। তবে যদি এরকম কিছু একটা ঘটে যায় আমার সাথে এই বিমান যাত্রায়, তাহলে মার চেহারাটা আর দেখা হবে না, বাবাকে বলে আসা হবে না তার জন্য বুকের ভেতর কতটা ভালোবাসা জমা। আমার আদুরে কন্যার নরম হাতের পেলব স্পর্শ এবং মোহনীয় আব্বু ডাক আর কোনোদিন পৌঁছবে না আমার কর্ণকুহরে। নিউ মার্কেট হয়ে আসার পথে বেলি ফুলের দুটো মালা কিনে এনে চমকে দেওয়া যাবে না তাকে, যাকে আমি জীবনের চেয়েও বেশি ভালোবাসি। তার আবেগে ভরা কান্নার অশ্রু আর কোনোদিনও মুছে দিতে পারবে না আমার ভরসার হাত। প্রিয়জনদের থেকে হারিয়ে যাওয়ার এই ভয় এমন খুশির দিনেও আমার বুকে কাঁটার মতো বিঁধে রইল। বিমান তখনও উড়াল দেয়নি, তবে উড্ডয়নের সমস্ত প্রস্তুতি সম্পন্ন হয়েছে। ফোনটা বের করে প্রথমে আব্বা আম্মাকে কল দিলাম। তাদের মায়াময় কণ্ঠস্বর ভেসে আসছে ও প্রান্ত থেকে। ভয়ে আমি কোনো শব্দ করতে পারছি না। যদি কথা বলতে গিয়ে হাউমাউ করে কেঁদে ফেলি, বৃদ্ধ মানুষ দুটো অজানা আতঙ্কে ভড়কে যাবেন। কোনোরকম সামলেছি নিজেকে। তাদের দোয়া আর পিতামাতা সুলভ সতর্কতা বাণীগুলো আরও একবার মনোযোগী শ্রোতার মতো শুনে সালাম বিনিময় করে ফোনের লাইন কেটে দিলাম। পরের কলটা দিলাম মেয়ের মাকে। আমার ফোনের অপেক্ষাতেই হয়তো ছিলেন। বেজে উঠতেই রিসিভ করলেন এবং সাথে সাথে মেয়ের কানে লাগিয়ে দিলেন। ও প্রান্ত থেকে আমার মেয়েটা যখন আব্বু বলে ডাকল, আমার সমস্ত দৃঢ়তা, পুরুষসুলভ কাঠিন্য কোথায় যেন উধাও হয়ে গেল।
ঝরঝর করে চোখ বেয়ে নেমে আসলো অশ্রুধারা। কান্নার শব্দ দমিয়ে রাখতে আমাকে চেপে ধরতে হলো নিজের মুখ। মেয়ের মা মুহূর্তটা ধরে ফেলেছেন। মেয়ের হাত থেকে ফোন কেড়ে নিয়ে দৌড়ে হয়তো চলে গেলেন নিজের রুমে। তারপর কিছুক্ষণ আর কোনো কথা নেই। ফোনের দুপ্রান্তেই নেমে এলো নীরবতা। মুহূর্তটা মাখামাখি হয়ে থাকলো অশ্রু, আবেগ আর বিদায়বেলার বেদনায়। খানিক বাদেই আমাদের বিমান আকাশপানে পাড়ি জমালো। পাখির মতো তার প্রসারিত ডানা মেঘ ফুঁড়ে উঠে যাচ্ছে উঁচু থেকে আরও উঁচুতে। শুধু তো বিমান নয়, হৃদয় গভীরে জিইয়ে রাখা আমার স্বপ্নগুলোও তো উড়ছে। আজকে তাদের আসমান ছোঁয়ার দিন। স্বপ্নের উড়াউড়ি। ভীষণ গতিতে ছুটে চলছে এই আকাশযান। পিছনে রেখে যাচ্ছে শহর, বন্দর, গ্রাম, মাঠ আর মানুষের জমায়েত। সেই স্বপ্নমুখর দিন আমার সমস্ত ভাবনা জুড়ে কেবল রাসূলের দেশে পৌঁছানোর তাড়া। কবে শেষ হবে এই আকাশযাত্রা? কবে আমার গা জুড়াবে মদিনার বাতাসে? কবে বাইতুল্লাহকে দেখে শীতল করব আমার দু চোখ? পরবর্তী পর্ব শুনতে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি চেপে দিবেন। আসসালামু আলাইকুম।